Good morning everyone, Shubho Santa র একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে মাকে ছেড়ে বাবার সাথে ফেরার পালা, একটু দুঃখ হচ্ছে বটে, কিন্তু না এলেও তো নয় না। বাবাটা না খেতে পেয়ে তখন শরীর খারাপ করে যাবে। আর বাবার যেহেতু কলিয়ারিতে অতটা টাফ চাকরি, তো সেখানে খাবারটা একটা খুব মানে ইম্পর্টেন্ট। ভালো ভালো খাবার দেওয়া, পুষ্টিকর খাবার দেওয়া, তারপরে সকালে টিফিন দেওয়া, রাতে ভালো খাবার দেওয়া, বিকেলে যখন আসে তখন খাবার করে দেওয়া। আর আমি যদি না থাকি তাহলে তো কোনো খাবারই পাবে না, বাইরের খাবার গিয়ে শরীরটা খারাপ করবে। আর এখানেও শান্তিভাবে থাকতে পারবো না আমি আর মা, সে বাবার চিন্তায় পড়ে থাকবে। এমনিই তো কয়লা খনিতে নিচে চাকরি করে, খুবই বিপজ্জনক। সারাদিনই আমরা চিন্তা করি যে কী হয় কী হয়, এরকম একটা দোটানার মধ্যে তো চলেই থাকে। তার মধ্যে যদি খাবার না খেতে পারে তাহলে আরও চিন্তা হবে, শান্তিভাবে থাকতে পারবো না। আর এখানে কিছু কিছু জিনিসগুলো এমনি মজা করছিলাম আমি ট্রেনে উঠে স্ন্যাপচ্যাটটা খুললাম। স্ন্যাপচ্যাট খুলে সামনে যারা বসেছিল তাদেরকে একটুখানি নিলাম, তো নিয়ে দেখলাম বেশ মজাই লাগছে। এরকম অনেকে আছে যারা ইউটিউব ফেসবুকে এরকম আপলোড করে, দিয়ে অনেক ভিউজ হয়ে যায়। কী করবো, কোনো কাজ পাচ্ছিলাম না, আর ওখানে নেটওয়ার্কও ছিল না, তো স্ন্যাপচ্যাটটাই খুলছিল, তার জন্য দেখলাম এটা করি। বাবাকেও আমি তাই করেছি, বাবাকেও অনেক ভূতের রূপে সাজিয়েছি, আর যারা আশেপাশে ছিল তাদেরকেও সাজিয়েছি। কিন্তু পরে এটা বাবা দেখে প্রচণ্ড আমায় বকেছিল। বাবা বিশাল ভয় পায়। বাবা বলছে এরা যদি দেখে ফেলে তাহলে এরা তোর নামে কেস করে দেবে, বা এটা যদি পুলিশের কাছে পৌঁছে যায় তাহলে এটা নাকি কেস হয়ে যাবে। তো বাবা এরকমই ছোটো ছোটো জিনিসে প্রচণ্ড ভয় পায়। এটা ঠিক নয়, তবে মাঝে মধ্যে একটু মজা করা যেতেই পারে। বাবা কিন্তু একদমই মজা পছন্দ করে না, নিজে যখন মজা করবে তখনই মজা। আমরা বা মারা বা বাবুই যে কোনো যদি মজা করতে যায় তখন সেটা মজা হয় না, তখন সেটা বাবার রাগের কারণ হয়ে যায়। তো বাবা এটা দেখেও প্রচণ্ড রেগে গিয়েছিল। আর এই ক্লিপটা তো বাবাকে দেখাবো না, বাবা অত আমাদের ভিডিও দেখেও না যে বাবার চোখে পড়বে, তার জন্য আমি এই ক্লিপগুলো দিয়ে দিলাম যাতে আপনারা একটু এন্টারটেন হন, আপনাদের যাতে একটু ভালো লাগে। কারণ বর্ধমান থেকে উখড়া অনেকটাই জার্নি, তো বাবা তো শুয়ে পড়ে, আর যেহেতু প্রচণ্ড ঠান্ডা সকালবেলা, তো আমার ঘুম আসছিল না। আর এখন ট্রেনে গানটাও শুনতে তেমন ভালো লাগে না। আগে যখন ট্রেন জার্নি করতাম তখন কানে হেডফোন দিয়ে ঘুমিয়ে পড়তাম, কিন্তু যত দিন যাচ্ছে তত মানে পাল্টাচ্ছি। আগে যা করতাম সেটা পাল্টে গেছে এখন। এখন গান শুনতে একদমই ভালো লাগে না ট্রেনে উঠে। এখন আমার কাছে হেডফোনই নেই, আগে প্রচুর হেডফোন থাকতো আমার কাছে। হেডফোন ছাড়া আমি বাইরে একদমই বেরোতাম না। আগে যেহেতু একা একা বেরোতাম তার জন্য হয়তো হেডফোনটা সাথে থাকতো। এখন বাবার সাথে বেরোই যখনই যাই, বাবার সাথে ট্রাভেল করি বা যে কেউ একজন থাকে, তার জন্য তার সাথে গল্প করতে করতে বা এরকম ছোটোখাটো ভিডিও করতে করতে, বিশেষ করে যবে থেকে ইউটিউবে চ্যানেল খুলেছি। ইউটিউবে চ্যানেল খোলার আগে আমি মিউজিক শুনতাম, সব কিছুই করতাম। ইউটিউবে চ্যানেল খোলার পর থেকে মনে হয় যে গান শোনার থেকে একটু ভিডিও করে নিই, তাহলে আমাদের মানে চ্যানেলে সেই ভিডিওটা দেওয়া যাবে, সেটা আমাদের চ্যানেলে ক্লিপটা কাজে লেগে থাকবে। তো এরকম করে পৌঁছে গেলাম ওখানে, বাবা ডিউটি চলে গেল, আবার আমার একা দিন শুরু হয়ে গেল। ওদিকে মা একা রিহানকে নিয়েছে, আর আমি এদিকে পুরোপুরি একা, আমাকে সব কিছু একা করতে হচ্ছে। চাটা খেয়ে নিয়ে একটু কাজ টাজ করে নিজে দিয়ে আমি লাঞ্চ করে নিলাম। লাঞ্চে খুবই সিম্পল আমি খাবার বানাই, তার মধ্যে হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস থাকে হচ্ছে ভাত আর ডাল। ভাতটা তো থাকবেই, কারণ ভাতটা আমি রাত্রে খেতে পারি না, রাত্রে রুটি খাই যেহেতু বাবা পছন্দ করে। লাঞ্চে আমি খুব সিম্পলভাবে অড়হর ডাল করেছিলাম। অড়হর ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম এসে, তারপরে ভাতের মধ্যে দিয়ে তার মধ্যে টমেটো, পেঁয়াজ দিইনি, ধনে পাতা, অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে জাস্ট ফুটিয়ে নিয়েছিলাম। দিয়ে ডাল ভাত একটা হয়ে গেছিলো। আর আমার এটা খেতে খুবই ভালো লাগে, এটা বিভিন্ন তরকারি বা যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ হয়। আপনারাও একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, যে কোনো ডালের সাথে এই ডাল ভাতটা কিন্তু দারুণ খেতে হয়। আর তার সাথে একটুখানি সব সবজি ভাজা করে নিয়েছিলাম। সবজির মধ্যে হচ্ছে মেনলি হচ্ছে কুমড়ো, গাছের কুমড়োটা এনেছিলাম, আর হচ্ছে আলু, এই দুটো ভাজা করে নিয়েছিলাম লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে। তার সাথে ফ্রিজে কিন্তু আগের দিনের রায়তা, তারপরে টমেটো চাটনি যেগুলো করেছিলাম ওগুলো ছিল, তার জন্য ওগুলোও ভাতের সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে রোদে গরম গরম ভাতটা পুরো দারুণ লাগে খেতে। এইখানে রোদটা দারুণ আসে। আমি বিছানায় রেখে খাই না, বিছানায় রেখে আমি জাস্ট শ্যুটটা করি, কারণ এখানে আলোটা দারুণ আসে, কিন্তু খেয়ে নিই তখন বাইরে বসে। এখানে যেহেতু প্রচণ্ড পরিমাণে ধুলো, বাইরে বসে খাওয়াটাও খুব চ্যালেঞ্জ হয়ে যায়। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার জন্যই মানে খুব বাধ্য হয়ে আমার বাইরে খেতে হচ্ছে। এখানে চারিদিকে কয়লা পুরো ধু ধু করে ওড়ে, তো ভাতের সঙ্গে সঙ্গে কিছু কয়লার গুঁড়ো হয়তো আমি খেয়ে নিই, তাও কিছু করার নেই, ঠান্ডা পড়েছে, রোদটা খেতে হবে। আর এখানে দেখুন কয়লা খনিতে আমি কিন্তু গাছ লাগিয়েছি, আর ফুলও ফুটতে শুরু করেছে। মা যেটা করতো আগে, এখন পারে না অতটা, ইচ্ছা খুব, কিন্তু যেহেতু মাকে আর একটা বাড়ি পুরোপুরি দেখতে হয়, এখানে আসার অতটা টাইম নেই, তার জন্য এখানেই আমি বাগানটা একটু শুরু করেছি। আর অনেক রকমের ফুল ফুটতে শুরু করেছে, সবাই ভালোই বলছে যে না সামনেটা খুব খালি খালি লাগতো, আগে খুব ভরা ছিল, এখন আবার ফুল গাছ লাগিয়েছো তো ভালোই লাগছে দেখতে। ওদের থেকে বিশেষ করে আমার নিজের, আমি নিজে ফুল গাছ না লাগিয়ে আমি থাকতে পারবো না, কারণ আমাকে যেহেতু ইউটিউবে ভিডিও করতে হবে, এখানে তো আমি চুপ করে বসে থাকতে পারবো না, এখানে আমাকে ভিডিও করতে হবে, শ্যুট করতে হবে। তো বাগান না থাকলে আমি কী করবো? বাগান একটু যদি ইনক্লুড না আমাদের ভিডিওতে হয়, তাহলে আমার আর মায়ের দুজনেরই পাগল পাগল লাগে। যেহেতু ওখানে একটা বিরাট বড় বাগান, ওখান থেকে এসে এখানে যে একদম বাগান নেই, চারিদিক কয়লার মানে ধু ধু করছে চারিদিক জায়গা, চারিদিকে নোংরা, এরকম দেখতে একদমই পারি না। তো কিছুটা চেষ্টা করি পরিষ্কার রাখতে, প্লাস চারিদিকটা একটু সবুজ রাখতে, যতটা রাখতে পারা যায়, কারণ আর তো বেশি দিন নেই এখানে, আর 1.5 বছর মতো আছে বাবার সার্ভিস, তারপরে রিটায়ারমেন্ট হয়ে বর্ধমান চলে যাওয়ার প্ল্যান আছে। আর বাবা চলে এসছে ডিউটি থেকে, বাবাকে আমি টিফিনে ছোটোখাটো একটু মুড়ি ভাজা আর মটরশুঁটি ভাজা করে দিয়েছিলাম, তো সেটা আর দেখাইনি। তারপরে একেবারে ডিনার প্রিপারেশানটা করা দেখাচ্ছি। ডিনারে আমি কিন্তু একটু হেভি রান্না করার চেষ্টা করি, আমি ডিনার আগে থেকে করে রাখি না, ওই 8:30 9টা নাগাদ নামি, 10টার মধ্যে আমার সব কিছু হয়ে যায়। তার মধ্যে রায়তা থাকে, এক রকমের চাটনি করি, তারপরে কিছু পোড়া করি, তারপর একটা তরকারি করি, রুটি বা পরোটা করি, পাঁপড় ভাজা করি, এই সব কিছু অনেক কিছু আইটেম কিন্তু আমি করে রাখি। প্লাস সকালে বাবাকে যেটা টিফিনে বা লাঞ্চে যেগুলো দেবো সেটার প্রিপারেশনও কিন্তু আমি এখন থেকে করে রাখি। এমনি কিন্তু আজকে ডিনারের মেনুতেও খুব ভালো ভালোই রান্না হচ্ছে, বাবার ফেভারিট, আমারও ফেভারিট। আর এই রান্নাগুলো করতে করতে এখন শীতকালে, বিশেষ করে শীতকালে অনেক রকমের আমি চেষ্টা করছি রান্না করার। গরমকালে তো এখানে এমন গরম পড়ে, তাড়াতাড়ি রান্না করে আগে এসিতে ছুটতে হয়, নাহলে পারা যায় না, এত মানে পিঠ টিট জ্বলে পুড়ে যায়। শীতকাল বলে আমি অনেক কটা রান্নার চেষ্টা করি বাবাকে খাওয়াতে। তার মধ্যে এক ধরনের হচ্ছে রায়তা। রায়তাটা আমি রোজই করি। তার মধ্যে রায়তার মধ্যে আমি দিই শসা আর লঙ্কা, যেটা বীজ ছাড়িয়ে দিই। অবশ্যই আপনারা লঙ্কা চেষ্টা করবেন বীজ ছাড়িয়ে ইউজ করার জন্য, কারণ বীজটা পেটে গেলে সেটা হজম হয় না, আর সেটা পেটের জন্য একদমই ভালো না। বীজ ছাড়িয়ে লঙ্কা আপনি যত ইচ্ছা খেতে পারবেন। কিন্তু অবশ্যই দিই দই, চিনি দিই না যেহেতু আমরা মিষ্টি খাই না। ধনে পাতা দিই, আর আজকে একটু আমলকিও দিয়েছি, কিন্তু আমলকি এনেছি তো আমলকিরও আচার বানাবো, সেটাও এই ভিডিওতে দেখাবো না, পরে ভিডিওতে দেখাবো আমি কী করে আমলকির আচার বানালাম। আমলকির আচারটা খাবেন অবশ্যই প্রতিদিন এই শীতকালে, যাদের গলার প্রবলেম আছে। বাবারও একটু কি কাজ ছিল, তার জন্য আমি আমলকিটা আনলাম। এরকম সিম্পল একটা রায়তা বানিয়ে নিই, আর তার সঙ্গে টমেটোর চাটনি। টমেটোর চাটনির জন্য টমেটো আর রসুন, লঙ্কা এগুলো ভালোভাবে আমি পুড়িয়ে নিই, পুড়িয়ে নিয়ে একটু ঠান্ডা করে সেটা হচ্ছে মিক্সিতে পেস্ট করে দিই। তারপরে কিন্তু পেস্ট করার পর অল্প নুন মেশাই আর ধনেপাতা মেশাই, দারুণ খেতে লাগে, দুটোই দারুণ খেতে লাগে। এই দুটো দিয়ে কিন্তু পরোটা, রুটি, ইভেন আমি তো ভাতও খেয়ে নিই এই দুটো দিয়ে। বাবা ভাত খেতে পারবে না কোনোদিনও, তো বাবা রুটি পরোটা এই দুটো দিয়েই খেয়ে নেয়। প্লাস তাও আমি একটা তরকারি রাখার চেষ্টা করি, এটাও তাড়াতাড়ি হয়ে যায়। আলু মটরশুঁটির তরকারি বা আলু বিনসের তরকারি, বা ডিম যদি থাকে তো আলু ডিমের ডালনা বা এরকম কিছু। কিন্তু আজকে একটু কুমড়ো ছিল, গাছের কুমড়ো এনেছি, তো গাছের কুমড়োর তরকারি করতেই হবে। তো তার জন্য গাছের কুমড়ো, আলু, অল্প পেঁয়াজ, টমেটো আর কিছু বাদাম, এগুলো দিয়ে একটা গ্রেভি টাইপের তরকারি বানিয়ে নিলাম। তার মধ্যে কিন্তু অবশ্যই একটু ধনেপাতা দিয়েছিলাম। ধনেপাতা এখন সব জায়গায়, মানে সব রান্নাতেই আমি ধনেপাতা দিচ্ছি, শীতকাল বলে কথা, তো ধনেপাতা তো খেতেই হবে। তার কালারটা দেখুন দারুণ এসছে না, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। আবার এরকম রায়তা পছন্দ করে না মা, আবার এরকম মানে মিক্সিতে পেস্ট করতে পছন্দ করে না মা। ওই গ্রিজার থাকে, গ্রিজ করে করে যেগুলো একটু দানা দানা থাকবে, তো সেই রকম দানা দানা শশার সেই যে রায়তাটা পছন্দ করে। বাবাকে তো যাই দেবেন আপনি তাই খেয়ে নেবে, সর্বভুক, মানে কোনো কিছু বাদ বিচার করবে না। বা বাবার থেকে কমপ্লিমেন্ট পাওয়াটাও একদম প্রচণ্ড চাপের ব্যাপার। কোনো রান্না ভালো হয়েছে, যদি খারাপ হয় সেটা অবশ্যই বলবে, কিন্তু ভালো রান্না হয়েছে সেটা খুবই কম বলে। এটা আমি হোক, মা তো এতদিন করে এসছে 25-26 বছর ধরে, তো মাকে খুবই কম বলেছে যে ভালো রান্না হয়েছে। কিন্তু সেটা আবার গিয়ে মেয়েকে আর ছেলেকে বলা চাই যে মা আজকে ভালো রান্না করেছে, কিন্তু সামনাসামনি যে রান্না করেছে তাকে কোনো দিন কিন্তু বলবে না বাবা। আরেকটা জিনিস হচ্ছে, আমি কেন বাবাকে দেখাশোনা করি, মা কেন থাকে না? মা রিয়ানকে নিয়ে আরও বেটার স্কুলে অ্যাডমিশন করার জন্য, বেটার এডুকেশনের জন্য বর্ধমান গেছে, তো বর্ধমানে ওখানেই থাকে। এখানে আসলে তেমন কোনো ভালো স্কুল নেই, স্কুল থাকলেও সেটা দুর্গাপুরে আছে, এখান থেকে অনেকটা দূর। তো মার জার্নি করাটা খুবই হেক্টিক হয়ে যেত। প্লাস বাবা যেহেতু এখনও সার্ভিস করে, তো বাবাও অতটা রিহানকে কিন্তু দেখতে পারতো না। তো মার এখানে থেকে একা অত দূর জার্নি করা খুবই ট্রাভেল হয়ে যেত, হেক্টিক হয়ে যেত, মা সেটা পারতো না। তার জন্যেই মা এই বাড়ি ছেড়ে অন্য আরেকটা বাড়ি করেছে বর্ধমানে। তো সেখানে রিহান বাবুইকে নিয়ে থাকে, এখানে আমি আর বাবা থাকি। যখন বাবা এখানে সার্ভিস ডেগুলো থাকে, যেমন হচ্ছে সপ্তাহে 5 দিন এখানে থাকি, ওখানে দুদিন থাকি। এটা নিয়ে অনেকের মতামত যে ছেড়ে চলে গেছে, বরকে একা ছেড়ে চলে গেছে, বর কী খাবে সেটা না দেখে। কিন্তু আসল কারণ কেউই দেখতে চায় না, যে বেটার অপরচুনিটি, বেটার এডুকেশান ছেলে মেয়ের জন্য সেখানেই যাওয়া উচিত। সেটাতে আমার বাবার কারোরই কোনো প্রবলেম নেই। তো অন্য লোকের অনেক প্রবলেম থাকে, তারা অনেক বলাবলি করে, কারণ তারা তো বুঝবে না, তারা ডিল করে না আমাদের ফ্যামিলির মধ্যে বা আমাদের ফ্যামিলি থেকে বিলং করে না, তো তারা বলবে। প্লাস মা ওখানে গিয়ে রিয়ানকে নিয়ে একা আছে বাবুইয়ের সাথে, তো ওখানে গিয়ে ভিডিও করছে, এটাও অনেক বলাবলি করে যে আসলে যে কারণের জন্য গিয়েছিল সেই কারণটা না করে ভিডিও করা শুরু করেছে, ওইদিকে বেশি ফোকাস করা শুরু করেছে। তো কোনো কিছু যদি কিছু শুরু করো সেখান থেকে নেগেটিভটাই আগে বেশি আসে। আমরাও সেটা অবশ্যই পেয়েছি, পজিটিভ একদমই তেমন পাইনি, নেগেটিভটা প্রচুর ভরে ভরে পেয়েছি, যেটা এক্সপেক্ট করিনি অতটা। এক্সপেক্ট করেছিলাম কিছু পজিটিভ পাবো, সাপোর্ট পাবো, তো সেটা একদমই পাইনি। সেটা ভেবে কাজ নেই, আমরা আমাদের মতো চলে থাকতেই হবে, ভিডিও করে যেতে হবে, আর ওই দিকেও সামঞ্জস্য রাখতে হবে। কথা বলতে বলতে আমার ডিনার কিন্তু রেডি হয়ে গেছে। আজকে মূলোর পরোটা করেছিলাম। মূলোর পরোটাটা প্রতিদিনই হচ্ছে, আর মূলো খাওয়া কিন্তু প্রচণ্ড ভালো, আপনারা অবশ্যই খাবেন, শীতকালে বেশি করে খেয়ে নিন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে যেমন রোজই বলি, একটা লাইক করে দেবেন। লাইকটা আমাদের কাছে প্রচণ্ড ইম্পর্টেন্ট, প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা জিনিস। একটা লাইক আমাদের অনেক মোটিভেট করে নেক্সট ভিডিও করার জন্য। আপনারাই যারা এই ভিডিওগুলো দেখছেন আমাদের কাছে সব কিছু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ মানুষদের সঙ্গে থাকুন। আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।